গেল, খেললো এবং বাদ পড়লো। একা বাদ পড়ে নাই, হোস্ট টিম পাকিস্তানকে সাথে নিয়েই বাদ পড়েছে। দু হাজার উনিশ বিশ্বকাপে গুলবাদিন নায়েকের সেই বিখ্যাত উক্তিটা মনে থাকার কথা অনেকের, আমরা তো ডুবেছি ডুবেছি, তোমাদেরকে সাথে নিয়ে ডুববো। Bangladesh এর মাশরাফি বিন মর্তুজার Bangladesh দলকে উদ্দেশ্য করে গুলবাদিন নাইবের এই লাইনটা সম্ভবত এই মুহূর্তে মোহাম্মদ রিজওয়ানের চিন্তার মধ্যে চলে আসতে পারে। সবাইকে স্বাগত জানাচ্ছি এনিগমা টিভির ই স্পোর্টসে। মাহাদি আপনাদের সাথে আছি, প্রতিদিনের মতোই আমার সাথে আছেন সিনিয়র sports সাংবাদিক আবু হুরাইরা তামিম। তামিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
উনি Bangladesh এর এরকম পারফরমেন্সের পরও আপনি ভালো?
অবশ্যই ভালো, শারীরিক দিক দিয়ে ভালো, কিন্তু মনটা অনেকটাই খারাপ।
মন খারাপ হয়ে গেলে শরীরও খারাপ হয়ে যায়। আমার সাথে আছেন আমার অত্যন্ত পছন্দের সিনিয়র sports জার্নালিস্ট এবং cricket analyst M M Kaiser. Kaiser ভাই, welcome.
Thank you very much.
আমি এখানে একটু বলি যে আপনি প্রতিদিন কায়সার ভাইকে এভাবে পরিচয় করে দেন যে আপনার অত্যন্ত পরিচিত এবং আপনার খুবই প্রিয়, কিন্তু আপনি হয়তো জানেন না যে কায়সার ভাই আমারও খুব প্রিয়
তিনি মানুষটাই আসলে ওরকমের, সবারই পছন্দের, সবসময় হাসি খুশি, খুব স্পোর্টিং একটা মানুষ, ভালোবাসা আদায় করে নেয় এবং দিতেও জানে।
এবং ভালোবাসা আদায় করে নেয়।
শুধুমাত্র আদায় করার তো অভ্যাসটা ভালো না, কায়সার ভাই আবার একই সাথে আদায়ও করে আবার দেয়ও। আমরা দিতেও পারছি না, কিছু আদায়ও করতে পারছি না। Bangladesh দল সম্বন্ধে বলছি, নিউজিল্যান্ডের কাছে ফাইনালি পাঁচ উইকেটে হারলো, আমার কাছে এক্সপেক্টেড ছিল। এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, আইসিসি বড় ইভেন্টগুলোতে Bangladesh এর পারফরমেন্স মোরলেস একই রকম। কেন পারছি না, কেন হচ্ছে না, এই প্রশ্ন আর কত খুঁজবো আমরা?
দেখুন, আপনি যদি এই টুর্নামেন্টে Bangladesh এর দুটো ম্যাচ আপনাকে বিশ্লেষণ করতে বলেন, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে Bangladesh ইংরেজির প্রথম পত্র যেভাবে ফেল করেছিল, দ্বিতীয় পত্র একইভাবে ফেল করেছে এবং দুপত্রেই কিন্তু আপনি কোশ্চেন প্রায় সমান ছিল, কোশ্চেন প্রায় সমান ছিল।
এমসিকিউ ছিল না।
আপনি কিন্তু ব্যাটিং আগে পেয়েছিল Bangladesh এবং ব্যাটিংটাই করতে পারেনি। তো একটা ম্যাচে আপনি দুশো আঠাশ রান করলেন, একটা ম্যাচে দুশো ছত্রিশ রান করলেন, যেখানে বলা হচ্ছে যে আপনার কম্পিটিটিভ স্কোর হতে পারে দুশো সত্তর থেকে দুশো আশি এবং থ্রি হান্ড্রেড প্লাস রান করলে আপনি একটা জয়ের স্বপ্ন দেখতে পারেন। তো আপনি যদি এই হিসেবে,
তারপরে রাওয়ালপিন্ডির উইকেট একদম মানে শুরুর অ্যাসেসমেন্টই ছিল three hundred plus, is a very flat batting wicket,
কোনো সন্দেহ নেই। এবং আমি দেখছিলাম যে সেই ম্যাচ শুরু হওয়ার আগে ম্যাথিউ হেডেন পিচ যে পিচের যে আপনি বিশ্লেষণ করছিলেন, পিচ সম্পর্কে যে রিপোর্ট দিচ্ছিলেন, সেখানে তিনি তিনি নিজে কিন্তু একজন ব্যাটার ছিলেন, ওপেনিং ব্যাটিং করতেন তিনি সবসময়।
one of the finest.
So তিনি তার কিন্তু পিচ সম্পর্কে খুব ভালো ধারণা রয়েছে এবং এই ধরনের উইকেট দেখে তিনি বারবার কিন্তু বলছিলেন যে আমি কেন এই ধরনের উইকেটে ব্যাটিং করতে সুযোগটা ব্যাটিং করার সুযোগটা পেলাম না। একেবারে পুরো আপনার ব্যাটিং ওরিয়েন্টেড উইকেট, যেটাকে বলে বেল্টার, সহজ বাংলায় যদি আপনি বলতে বলেন তাহলে আমি বলবো যে তক্তা উইকেট, পাটা উইকেট, তক্তা উইকেট।
পাটা পাটা
এখানে বল খুব ইজিলি আপনার ব্যাটে আসছে, সুইং আপনি বাড়তি পাচ্ছেন না, স্পিনাররা আপনি সেরকমভাবে স্পিন পাচ্ছেন না। এবং সবচেয়ে বড় বিষয়টা হলো যে আনইভেন কোনো বাউন্স হচ্ছে না, অর্থাৎ একজন ব্যাটসম্যান যদি আপনি পা সামনে বাড়িয়ে খেলার সুযোগটা চেষ্টাটুকু করেন তাহলে আপনি দেখবেন যে আনইভেন যখন বাউন্স থাকবে তখন সেই বাউন্সটা আপনার কোনো লেন্থ থেকে পড়ে কোন জায়গায় আসবে সেটা আপনি ঠাউর করতে না পারলে তখন আপনার স্লিপে ক্যাচ যাবে বা আপনার পয়েন্ট বাউন্ডারিতে ক্যাচ যাবে, বিভিন্ন জায়গায় ক্যাচ যেতে পারে আর কি, স্নিক হতে পারে। কিন্তু যখনই আপনি দেখছেন যে একদম পুরো পারফেক্ট বাউন্সে বল আসছে এবং আপনি যেভাবে খেলতে চাচ্ছেন ব্যাটের যে সুইটটা পার্ট রয়েছে সেই সুইট পার্টে আপনি ঠিকমতো অ্যাডজাস্ট করতে পারছেন, তখন বল বাউন্ডারিতে যাবে। তো এরকম একটা সহজ ব্যাটিং উইকেটে Bangladesh দুশো ছত্রিশ রান করে অল আউট হয়ে যাবে, সেটা ধরেন আপনি সহজ হিসাব যে আমরা এখানে যে কায়দায় ব্যাটিং করা উচিত ছিল বা যে অ্যাগ্রেশন নিয়ে ব্যাটিং করা উচিত ছিল সেটা আমরা করতে পারিনি। আপনি জেনে অবাক হবেন যে Bangladesh এখানে যে পঞ্চাশ ওভার খেলেছে, পঞ্চাশ ওভারকে যদি আপনি বলের হিসেবে আনেন তিনশো বল, এই তিনশো বলের মধ্যে একশো একাশিটা ডট বল Bangladesh দিয়েছে। That means আপনি তিরিশ ওভারের বেশি আপনি ডট বল খেলেছেন এবং রান করেছেন মাত্র বিশ ওভারের মধ্যে। সো Bangladesh কি ওয়ানডে খেলতে নেমেছিল নাকি টেস্ট খেলতে নেমেছিল, এই প্রশ্নটা উঠতেই পারে। আপনি এমন কোনো কিছু মাইন্ডফিল্ড ছিল না উইকেট, এবং নিউজিল্যান্ডের বোলাররাও এমন কোনো কিছু বিশ্ব সেরা বোলার হয়ে যাননি যে তাদেরকে আপনি এত বেশি ডট বল দিতে হবে। আমি ছোট্ট একটা একজনের উদাহরণটাই দিব যে ম্যাচে যিনি সবচেয়ে ভালো বোলিং করেছেন, ম্যান অফ the match হয়েছেন মাইকেল ব্রেসওয়েল, দশ ওভারে ছাব্বিশ রানে চার উইকেট পেয়েছেন এবং এই দশ ওভারে ষাট বলে তিনি তেতাল্লিশটা বল থেকে Bangladesh তার তেতাল্লিশটা বল থেকে কোনো রান তুলতে পারেনি, অর্থাৎ দশ ষাট বলের মধ্যে তেতাল্লিশটা ডট বল তিনি করেছেন। এই একটা হিসাবেই জানান দিচ্ছে এই ম্যাচে Bangladesh যে মাত্র দুশো ছত্রিশ রান করেছে তার অন্যতম কারণটা হলো they play too many dot balls. এত ডট বল খেললে আপনি কখনোই কিন্তু মানে স্কোরটা থ্রি হান্ড্রেড প্লাসে নিয়ে যেতে পারবেন না পঞ্চাশ ওভারের মধ্যে। সো আমার কাছে মনে হচ্ছে যে প্রথম শর্তটাই Bangladesh ভঙ্গ করেছে, যে ওয়ানডে ক্রিকেটে বলা হয়ে থাকে যে প্রতি বলে রান, সেইটাই করতে পারেনি Bangladesh শুরু থেকে এবং এই কারণে আপনি আটকে গিয়েছেন মাত্র দুশো ছত্রিশ রানে। স্কোরটা ম্যাচ জেতার মতো হয়নি, চ্যালেঞ্জিং হয়নি, অতএব Bangladesh যে পাঁচ উইকেটে হেরেছে সেটাতে আমি মোটেও অবাক হইনি।
তামিম ভাই, যেই কথাটা একদম খুব পারফেক্টলি এই ইস্যুটা তুলেই দিলেন কায়সার ভাই, বললেন যে এত বেশি dot ball, one eighty plus dot ball একটা মানে আর কি বাকি থাকে, মানে Bangladesh দলকে কি এখন আমরা বলতে পারি যে ডট বাবাদের আখড়া?
শুধু Bangladesh না, Bangladesh এর সাথে সাথে পাকিস্তানও আছে।
পাকিস্তানও আছে, কিন্তু Bangladesh পাকিস্তানের চেয়ে একটু এগিয়ে।
হ্যাঁ, তো প্রতিটা দল কিন্তু আপনার সব কিছু নিয়ে অ্যানালাইসিস করে, Bangladesh ও করে। তারা কিন্তু আধুনিক ক্রিকেটে চলে আসছে, তারা কিন্তু এখন চার ছয়ের দিকে বেশি না ঝুঁকে সিঙ্গেল টু সিঙ্গেল নিয়ে খেলছে। আপনি তিনশো বলে যদি এক রান করে নেন তাহলে তিনশো রান হয়, যেটা বারবার আসতেছে। তারা কিন্তু সবাই রোটেট করে খেলে, আমরা কিন্তু সেই রোটেট করার কথাটা বারবার বলতেছি, কিন্তু Bangladesh টিমে কিন্তু হচ্ছে না রোটেটটা। তারা কিন্তু খেলতে পারে, তারা বিগ শটে যাচ্ছে এবং বিগ শটে গিয়ে কিন্তু আপনার আউট হয়ে যাচ্ছে। আপনি দেখেন যে কালকে কিন্তু শুরুটা দুর্দান্ত করেছিল, শুরুতে কিন্তু পাঁচের উপরে রান রেট ছিল, যেখান থেকে আমরা আশা করতাম যে শেষ হবে হয়তো ছয় গিয়ে বা ছয় প্লাস হয়ে, কিন্তু সেখান থেকে কিন্তু আমরা ব্যাকফুটে চলে এসেছি। সেখানে মাত্র দুশো ছত্রিশ রান হয়েছে, মানে যেটা মানে কল্পনাই করা যায় না। অন্য টিম হলে এখানে ছয় প্লাস সাত রান করে ফেলতো, সেখানে সাড়ে তিনশো রান হতো, সেখানে Bangladesh মাত্র দুশো ছত্রিশ রান করেছে। তো এই ব্যাকফুটে আমরা কীভাবে চলে আসি সেটাই আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না, যে একটা ভালো অবস্থান থেকে কীভাবে Bangladesh দ্রুত ব্যাকফুটে চলে আসছে।
পঁয়তাল্লিশ রানের একটা ওপেনিং পার্টনারশিপ, নাজমুল হোসেন শান্ত তিনি ব্যাটিং অর্ডারে এক ধাপ প্রমোশন নিলেন। I think ওই সময় দল সিলেকশনের ক্ষেত্রে আমার কাছে আমার যে প্রেডিকশন ছিল সেই প্রেডিকশন অনুযায়ী গুড টিম সিলেকশন। মাহমুদুল্লাহ রিয়াদকে ইনক্লুড করানো হলো, সৌম্য সরকারকে বাদ দিয়ে শান্ত গেলেন ওপেনিংয়ে। শান্ত একটা ভালো ইনিংসও খেলেছেন সাতাত্তর রানের। I think এইরকম উইকেটে যেটা কায়সার ভাই মেনশন করে দিয়েছেন, আপনি চুরানব্বই একশো বল খেলে সাতাত্তর run not up to the mark, তারপরেও মানে মন্দের ভালো আমি যদি বলি, এই যে একটা ভালো শুরু, এটাকে ক্যারি করতে না পারা, তানজিদ তামিম সুপার ব্যাটসম্যান, কিন্তু কেন পারছেন না ইনিংসগুলোকে বড় করতে?
টিমের উপরে চাপ পড়ে গিয়েছে, টিমের চাপটা সবাই নিয়েছে, একমাত্র চাপ মুক্ত ছিল কিন্তু অধিনায়ক শান্ত।
একশো দশ বলে সাতাত্তর রান,
একশো দশ বলে সাতাত্তর রান সেটা ব্যাপার না, তার কিন্তু ফর্মই ছিল না, সে কিন্তু ফর্মে ফেরার জন্য খেলেছে।
তার মানে আমরা এরকম বড় মঞ্চে ফর্মে ফেরার জন্য মানে ট্রাই করে যাব।
হ্যাঁ, আমি না না এখন আপনি যেহেতু দলে থাকবেন, বড় মঞ্চ না ছোট মঞ্চ না সেটা বিষয় না তো, আপনি যখন ম্যাচে থাকবেন আপনি ম্যাচ যেখান থেকেই হোক, সেটা ছোটো মঞ্চ হোক বড় মঞ্চ হোক, সেখান থেকে আপনি ফেরার চেষ্টা করবেন। শান্ত সেটাই চেষ্টা করছে, শান্ত সফল হয়েছে, বাট আমাদের অন্যান্য ব্যাটসম্যানরা কিন্তু আপনার একদম নিষ্প্রভ, তাদের কাছ থেকে কিন্তু রান আসে নাই। যেমন আপনার তৌহিদ হৃদয় গত ম্যাচে সেঞ্চুরি করেছে, এই ম্যাচে তার উপরে যে প্রেশারটা পড়েছে সে ব্যক্তিগতভাবে সেই প্রেশারটা নিতে পারেনি, যার জন্য চব্বিশ বলে মাত্র সাত রান করে সে ফিরে ফিরে এসেছে। পাশাপাশি দেখেন আপনি মাহমুদুল্লাহকে নিয়ে এত সমালোচনা, এত যে দলে থাকতেই হবে, অটোমেটিক চয়েস, কিন্তু মাহমুদুল্লাহর কাছ থেকে আমরা চার রানের বেশি পাইনি। বা মুশফিকুর রহিম মিস্টার ডিপেন্ডেবল, তার কাছ থেকে আমরা দুই রান পেয়েছি। তাহলে আপনি যখন আপনি চারজন পাঁচজন সিনিয়র ব্যাটসম্যান কাছ থেকে আপনি যদি কম রান পান বা দুই অঙ্কেই তারা যেতে না পারে, তখন আপনার একটা দল ভালো পুঁজি কীভাবে এনে দিবে?
রাইট কায়সার ভাই, আমি যেই প্রশ্নটা তামিম ভাইকে করলাম এবং তামিম ভাই রাইটলি সেড, বাট আমার কাছে মনে হয় আপনি একটু যদি কম্পেয়ার করি তুল্যমূল্য বিচারে, রাচিন রবীন্দ্র তিনি ইনজুর্ড ছিলেন, ইনজুরি থেকে ফিরে আসলেন Bangladesh এর সাথে হান্ড্রেড প্লাস স্ট্রাইক রেটে রান মানে দলকে জিতিয়ে তারপরে মাঠ ছাড়লেন। নাজমুল হোসেন শান্ত রাচিনের চেয়ে মোর সিনিয়র প্লেয়ার, তিনি একশো দশ বলে সাতাত্তর রানের ইনিংস খেলেছেন। যদি আমরা বলি যে উইকেট ওয়াজ ভেরি ফ্ল্যাট, এরকম উইকেটে আপনি যখন মানে মডার্ন ডেজ ক্রিকেটে আপনার ব্যাটিং স্টাইলটা যদি অ্যাপ্রোচটা যদি বক ডাউন হয়ে যাওয়ার হয়, ক্যাপ্টেন নিজের ফর্মে ফেরার জন্য যুদ্ধ করছেন নাকি দলের জন্য খেলছেন?
প্রথম কথাটা হলো যে শান্ত যখন ব্যাট করছিলেন তখন Bangladesh জানে না যে কত রানে আমাদেরকে থামতে হবে বা কত রান করলে আমরা ম্যাচটা জিততে পারবো, সেরকম সার্টেইন কোনো নির্দিষ্ট কোনো গোল ছিল না এক। এবং রাচিন রবীন্দ্র যখন ব্যাট করছেন তখন তার দলের অবস্থাও খুব খুব একটা ভালো ছিল না, পনেরো রানে দুই উইকেট হারিয়ে ফেলেছিলেন, কিন্তু তিনি জানতেন যে দুশো সাঁইত্রিশ রান করলে আমরা ম্যাচটা জিততে পারবো। এই কারণে তিনি একটা টার্গেট সেট করে ফেলেছিলেন বা টার্গেট সেট পেয়ে গিয়েছিলেন বলেই সেই অনুযায়ী প্ল্যান করে ব্যাটিংটা তিনি করতে পেরেছিলেন। আপনি দেখতেন যে যদি আরও দু তিনটা উইকেট পড়ে যেত তাহলে তিনি হয়তো আরেকটু স্লো খেলতেন অথবা আরেকটু নিজেদেরকে নিজেকে গেথে নিয়ে উইকেটে সেরকমভাবে ব্যাটিংটা করতেন বা নিরাপদ ক্রিকেট যেটাকে বলে সেটা করতেন। নাজমুল হোসেন শান্ত বাধ্য হয়েছেন নিরাপদ ক্রিকেট খেলতে, তার কারণটা হলো যে তিনি বাদবাকি কারো কাছ থেকে সেরকম সাপোর্টটা পাননি। ওপেনিংয়ে তানজিদ তামিম ভালো করেছিলেন কিন্তু শেষ মানে আপনি ধরে রাখতে পারেননি, জমে গিয়ে উইকেটে সেট হয়ে গিয়ে আউট হওয়াটা কিন্তু অনেক বড় অন্যায়ের একটা বিষয়। এবং তার চেয়ে বড় বিষয়টা হলো মিডল অর্ডারে যে চারজন ব্যাটার ছিলেন, মেহেদী মিরাজ, তাওহিদ হৃদয়, মোহাম্মদ মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম, এই চারজনে মিলে যৌথ তাদের সংগ্রহটা খুব সম্ভবত চব্বিশ বা ছাব্বিশ রান। তো দলের চারজন ব্যাটার, আপনি যিনি তিন থেকে চার নম্বর আপনার ছয় নম্বর পর্যন্ত ব্যাট করে থাকেন, এই চারজন ব্যাটারকে বলা হয়ে থাকে যে দলের হৃৎপিণ্ড, মানে ব্যাটিংয়ের হৃৎপিণ্ড। তো ব্যাটিংয়ের হৃৎপিণ্ড যখন ব্যর্থ হবে তখন আপনি শরীরের অন্যান্য অঙ্গ কাজ করলেও কোনো লাভ হবে না। তো এই কারণে মাহমুদ আপনি শান্ত যে ব্যাটিংটা করেছেন সেই সময় অনুযায়ী বা পরিস্থিতি অনুযায়ী তিনি যদি এই সাতাত্তর রান না করতেন বা তিনি যদি হাফ সেঞ্চুরি না করতেন অথবা একটু ধরে না খেলতেন, তাহলে দেখতেন যে দুশো ছত্রিশ রানের কথা আমরা বলছি, এটা টু হান্ড্রেডের হতো না, হয়তো হয়তো টু হান্ড্রেডের নিচেও Bangladesh অল আউট হয়ে যেতে পারতো যদি শান্ত একটু আগে আউট হয়ে যেতেন।
এই আলোচনাটা আমি আবার আপনার কাছে আসবো ইন আ ডিফারেন্ট আসপেক্ট। আমার মানে লাস্ট এখনকার মডার্ন ডেজ ক্রিকেট আসলে আমরা ঠিক যেভাবে শিফটিং, ট্রান্সফরমেশন এবং গিয়ার চেঞ্জ দেখি সেই আলোচনায় আসবো। আমি তামিম ভাইয়ের কাছে আসতে চাই। তামিম ভাই, আমাদের সামর্থ্যের কম্বলটাই কি ছোট? আমরা মাথা ঢাকতে গেলে আমাদের পা উদাম হয়ে যায়, আবার পা ঢাকতে গেলে মাথা উদাম হয়ে যায়। দেখেন প্রথম ম্যাচে বত্রিশ রানে আমরা পাঁচ উইকেট হারিয়ে ফেললাম, পাওয়ার প্লেটাই খেলা শেষ। আবার এইখানে মিডল অর্ডার মানে একটা মোটামুটি ডিসেন্ট শুরুর পরে মিডল অর্ডার সব সবাই মিলে চারজন ব্যাটার মিলে চব্বিশ পঁচিশ রানের বেশি আমাদেরকে দিতে পারলো না। মানে কোথায় আসলে আমাদের ধাক্কাটা লাগে, আমরা কোন জায়গাটায় গিয়ে আসলে হিসাবটা মিলাতে পারি না?
মাইন্ডসেট, আমরা যে খেলবো এই খেলার কাছে আমার কাছে ব্যাটসম্যানরা মাইন্ডসেটটা করতে পারে।
তাহলে খেলি কেন আমরা এত বছরে যদি মাইন্ডসেট না করতে পারি?
এই আপনি গতকাল গতকালকে নিশ্চয়ই খেয়াল করেছেন যে শুরু থেকেই তৌহিদ হৃদয় কিন্তু ব্যাটে বল লাগাতে পারতেছিল না, তার ব্যাটে কিন্তু আসতেছিল না, আসলেও সে কিন্তু শট ভালোভাবে খেলতে পারছিল না, যার জন্য সে চব্বিশ বলে সাত রান করে সে একটা শট খেলতে গিয়ে আউট ক্যাচ দিয়ে চলে আসছে, একদম নর্মাল ক্যাচ। তো এগুলো কেন হয়? ওই যে মাইন্ডসেট, বড় শট মারবো না ছোটো শট মারবো, ডিফেন্স করবো, মানে এটা দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, এক সেকেন্ড ও ন্যানো সেকেন্ডে।
তার মানে
এইখানেই একটু সমস্যা আমার কাছে মনে হচ্ছে।
একটা একটা প্লেয়ার কি এই লেভেলে, আপনি যখন ইন্টারন্যাশনাল সার্কিটে ক্রিকেট খেলতে গিয়েছেন, আপনার মধ্যে সেই দ্বিধা দোনমনো ভাব সেটা কাটিয়ে উঠেই তো আপনি একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার। তো এখনও যদি শর্ট সিলেকশনে ভালো খেলতে খেলতে হঠাৎ একটা বাজে শট খেলে আউট হয়ে যাওয়ার প্রবণতা, এটা তো অনেক পুরনো আলোচনা। আমি সম্ভবত গত মানে বারো চোদ্দ বছর ধরে এই আলোচনায় বিভিন্ন জায়গায় শরিক হয়েছি। তো আপনারা নিশ্চয়ই আরও আগে থেকে এই সেম জিনিস নিয়ে কথা বলছেন। আর কথা কথা আমাদেরকে বলতে হবে, আমি শুধু ছোট্ট করে জানতে চাই,
আসলে দেখবেন যে একটা দল যখন সমস্যায় থাকে, দলের যখন পারফরমেন্স ভালো হয় না, দল যখন জিততে পারে না, তখন কিন্তু এই সমস্যাগুলো বেশি দেখা যায়, বেশি প্রকটভাবে দেখা যায় দলের খেলোয়াড়দের মধ্যে।
জিততে পারবে এই প্রবলেম সলভ না করলে তো জেতার কোনো সুযোগ নাই।
না, এটা কেন হচ্ছে? ফর্ম নাই তো, অনেক প্লেয়ারের ফর্ম নেই। আপনি দেখেন দু একটা ম্যাচে একজন দুজন ভালো করতেছে, বাট এগারো জন কিন্তু ভালো করতেছে না। অথচ আপনি দেখবেন যে অন্যান্য টিমে কিন্তু তিনজন চারজন হাফ সেঞ্চুরি সেঞ্চুরি চলে আসতেছে। তা একটা টিমে যেহেতু রাইট
এবং সবচেয়ে বড় হচ্ছে ধারাবাহিকতা। আপনি শুভমান গিলকে দেখবেন আগের ম্যাচে পঞ্চাশ করেছে, তারপরের ম্যাচে একশো করবে, তারপরের ম্যাচে গিয়ে আবার পঞ্চাশ ষাট রান করবে, তারপরের ম্যাচে গিয়ে হয়তো একটা খারাপ করবে।
প্রথম ম্যাচে রাইট শুভমান গিল সেঞ্চুরি করলো, তারপর হাফ সেঞ্চুরি করলো, বাট আমাদের কিন্তু সেঞ্চুরি পরে রাইট
আপনি টম লেথামের ব্যাটিংটাই যদি দেখেন, আমি একটু কায়সার ভাইয়ের কাছে যাই। কায়সার ভাই, আমি বলছিলাম যে গিয়ার শিফটিংয়ের ব্যাপার, যে যখন আপনি সেট, যখন আপনি উইকেটে সেটেল ডাউন করেছেন, তখন এখনকার দিনে আপনি যে কোনো ভালো ক্রিকেটারের কথা, শুভমান গিলের কথাই যদি ধরি, শুরুতে একটু দেখে শুনে খেলেন, তারপরে রোহিত শর্মার কথা যদি দেখি, শুরুতে খুবই দেখে শুনে খেলেন, তারপরে যখন সেট হয়ে যান তখন কত বড় বড় শট খেলেন। আমরা এই গিয়ার শিফটিংটা কেন শিখি নাই এখনো? কেন আমাকে একশো দশ বলে সাতাত্তর করে আউট হইতে হবে? কেন সেটাকে আমরা একশো দশ, একশো বিশ, একশো পঁচিশ, একশো তিরিশ করতে পারি না?
এর অন্যতম কারণটা হলো there is no ifs and buts in cricket. আপনি যদি মনে করেন যে আমি এই শটটা খেলবো কি খেলবো না, একদম দ্বিধাদ্বন্দ্বে যদি থাকেন, তখনই আপনি কিন্তু দেখবেন যে আপনার মধ্যে যে আত্মবিশ্বাসটুকু, ব্যাটিংয়ের আত্মবিশ্বাসটুকু কমে যাচ্ছে। ব্যাটিংয়ে হয় কি যে আপনি উপাস উপাস থেকে বোলার বল করবেন এবং দশজন ফিল্ডার রয়েছেন, that means আপনি খেলছেন কিন্তু এগারো জনের বিরুদ্ধে একা। আপনাকে তখন মনে করতে হবে যে আমি কিন্তু ওই এগারো জনের চেয়ে সেরা। এই এই চিন্তাটুকু যখন আপনার মাথার মধ্যে আসবে তখন আপনাকে সেটা মাঠে অনুবাদ অনু মানে অনুবাদ করতে হবে, শুধুমাত্র মনে রাখলে চলবে না। এটা হলো একটি দিক। আরেকটি দিকটা হলো যে আপনি যে ট্রান্সফরমেশনের কথাটা বললেন, এটা অবশ্যই ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসতে হবে যে আপনি শুরুর দিকে একটু রয়ে শোয়ে খেলবেন, কিন্তু যখন আপনি দেখবেন যে রান প্রয়োজন রয়েছে আপনার পরিস্থিতি, এই কারণে আমি সবসময় বলে থাকি যে act according to the situation.
Right,
এটাই Bangladesh এর ক্রিকেটাররা অনেক সময় পারেন না। আপনি শেষের দিকে এসে যখন উইকেট হাতে রয়েছে,
অনেক সময় পারেন না কি ভাই, নাকি ম্যাক্সিমাম সময় পারেন না?
ম্যাক্সিমাম সময় পারেন না, ম্যাক্সিমাম সময় পারেন না, এবং যে দুটো দুই একটা ম্যাচে পারেন সেই দুই একটা ম্যাচে Bangladesh জেতে অথবা ক্লোজ ফাইটটা হয় আর কি।
Right
যেটি বলছিলাম যে আপনি দেখবেন যে যে ট্রান্সফরমেশনের বিষয়টা, এখানে আপনি শুরুর দিকে একটু রয়ে শোয়ে খেললেন, কিন্তু যখন দেখবেন যে আপনার কম বলে বেশি রান দরকার, তখন আপনাকে সেরকমভাবে অ্যাক্ট করতে হবে। ঠিক একই রকমভাবে এই ম্যাচেও সেই সুযোগটা Bangladesh দলের সামনে ছিল, কিন্তু আপনি শেষের দিকে জাকের আলী, রিশাদ এবং তাসকিন, এই যে এই তিনজন ব্যাটারের কাছ থেকে আপনি আরও বেশি রান হয়তো করার একটা সুযোগটা আপনার সামনে ছিল, কিন্তু তারা করতে পারেনি। তারা কিন্তু আপনি জাকের আলী ছাড়া বাদবাকিরা কিন্তু আপনার মূল ব্যাটার না, আপনাকে ব্যাটিংয়ের কাজটা মূল ব্যাটার যারা রয়েছেন তাদেরকে করতে হবে।
রাইট,
মাদি, একটা দলে এগারো জন খেলেন কিন্তু দশজন ব্যাট করেন, কিন্তু আপনি দেখবেন যে দশজনই কিন্তু রান করবেন না।
true,
দশজন যদি রান করতেন, পঞ্চাশ রান করলে কিন্তু সাড়ে পাঁচশো রান, পাঁচশো রান হয়ে যেত।
right.
তো সেটা কিন্তু কখনোই হয় না। হয় রান কিভাবে? আপনি প্রথম যে ছজন ব্যাটার রয়েছেন সেখান থেকে অন্তত তিন থেকে চারজন বড় ইনিংসটা খেলেন। আপনি দুজন ব্যর্থ হবেন কোনো সন্দেহ নেই, বা তিনজনও ব্যর্থ হবেন, কিন্তু যে তিনজন খেলবেন তারা পঞ্চাশ ওভারে এত বেশি রান করে দিবেন যাতে এই ম্যাচে দল আপনার বড় স্কোর করার একটা সুযোগটা পেয়ে যায় বা একটা বড় স্কোর করার মতো পজিশনে পৌঁছে যায়। সো সবসময় আমি এই কারণে একটা কথা বলে থাকি, when you get chance মানে গো ফর বিগ। কিন্তু যখনই আপনি বিগ দিকে যাবেন না বা বড়োর দিকে যাবেন না, তখন আপনাকে ছোট স্বপ্ন নিয়ে থাকতে হবে। তখন আপনাকে দেখবেন যে আপনি এই হাফ সেঞ্চুরি নিয়ে থাকবেন, একজন হাফ সেঞ্চুরি করবেন এবং দল এরকমভাবে দুশো আঠাইশ, দুশো ছত্রিশ, দুশো পঞ্চাশ এইটার মধ্যেই করে থাকবে। তো যে উইকেটে আপনি তিনশো রান করার ভেরি ভেরি ইজি আপনার জন্যে, সেখানে আপনি দুশো ছত্রিশ রানে যদি আটকে যান তাহলে দল তো এভাবে আটকেই যাবে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে টিকে থাকতে হলে আপনাকে প্রতিপক্ষ যেরকমভাবে শক্তিশালী রয়েছে বা যেরকমভাবে আপনি একটা ম্যাচ গড়তে পারে বা যেরকমভাবে আপনাকে এগিয়ে যেতে পারে, আপনাকে তার চেয়ে এগিয়ে থাকতে হবে। জাস্ট একটা চিন্তা করেন যে it's a race, এই রেসের মধ্যে আপনি কখনো পিছিয়ে যাবেন, কিন্তু সবসময় যদি পিছিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে প্রতিপক্ষ কাউন্টই করবে না। আপনি তখন মনে হবে যে আরে এদেরকে হারানো তো খুব সহজ একটা বিষয়। ইন্টারন্যাশনাল ক্রিকেটে Bangladesh দলের অবস্থা ক্রমশ খারাপ হতে হতে, বিশেষ করে এই ওয়ানডে এবং টি টোয়েন্টিতে খারাপ হতে হতে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যাতে এখন Bangladesh কে প্রতিপক্ষ হিসেবে কেউ কাউন্টই করে না, গুণেই না।
গুণেই না,
তো এটা অনেক বড়, আমি মনে করি যে একটা অমর্যাদাকর একটা পজিশনে Bangladesh দল চলে গিয়েছে। আপনি সব ম্যাচ জিতবেন না, কিন্তু সব ম্যাচে আপনাকে ক্লোজ ফাইটটা দিতে হবে অথবা এন্টারটেইন ক্রিকেট খেলতে হবে। আপনি বলেন যে Bangladesh দুটো ম্যাচ খেলেছে, সেখানে তাওহিদ হৃদয়ের সেঞ্চুরিটা হয়েছে কোনো সন্দেহ নাই, কিন্তু সেই সেঞ্চুরিটা আমি বলবো যে আপনি বাজে অবস্থা থেকে আপনাকে একটা রিকভারি করেছেন, কিন্তু এমন পজিশনে পৌঁছাতে পারেননি যেখানে ম্যাচ জিতে যেতে পারে Bangladesh, ইম্প্যাক্ট ছিল না।
ইম্প্যাক্ট ছিল না, আসলে ইম্প্যাক্ট নাই। হ্যাঁ
সো এই ইম্প্যাক্টফুল ক্রিকেটার Bangladesh দলকে খুবই প্রয়োজন এবং ইম্প্যাক্টফুল ইনিংস, ইম্প্যাক্টফুল বোলিং সব কিছুই প্রয়োজন। আপনি এই যে দুশো ছত্রিশ রান করেও Bangladesh এর বোলিংটা যেভাবে করেছিল শুরুটা দুর্দান্ত হয়েছে, পনেরো রান দুটো উইকেট ফেলে দিয়েছেন আপনি, বাদবাকি ইম্প্যাক্ট কোথায়? তারপরে কিন্তু আপনি রশি আলগা করে দিয়েছেন এবং যেরকমভাবে আপনার ফিল্ডিং করার কথা ছিল, বোলিং করার কথা ছিল, চেপে ধরার কথা ছিল, সেটা আপনি করতে পারেননি। ক্রিকেট, ওয়ানডে ক্রিকেট পঞ্চাশ ওভারের খেলা, এখানে দশ ওভারে আপনি যে সুযোগটা পেলেন এবং মনে করলেন যে আপনি বোধহয় সব কিছু আদায় করে নিতে পেরেছেন, সেটা কিন্তু সম্ভব না।
কায়সার ভাই, আমরা তো আরেক আরেকটা সুযোগও পেয়েছিলাম, সেই সুযোগটা হচ্ছে গ্যালারিতে পাকিস্তানের পুরা সমর্থন ছিল Bangladesh এর দিকে, এবং যদি Bangladesh জিততো তাহলে একটা গাণিতিক স্লিম একটা চান্স পাকিস্তানও টুর্নামেন্টে টিকে থাকতো। এই যে এত সমর্থন, এত দোয়া, পরবর্তীতে Bangladesh এর খেলা দেখে পাকিস্তানি সমর্থকরা কাঁদতে কাঁদতে তারা বাড়ির দিকে গেছে, এরকম খবরে আমি দেখেছি, এই ধরনের আমাদের সহকর্মীরা পাঠাচ্ছিলেন এই ধরনের সংবাদ। তামিম ভাই, মানে দোয়া পরবর্তীতে বরদোয়ায় পর্যবসিত হলো,
আসলে দোয়া দিয়ে তো আর খেলায় জেতা যায় না, আপনাকে খেলায় জিততে হলে ব্যাটিং বোলিং ফিল্ডিং করে জিততে হবে, ম্যাচ পারফর্ম করেই আপনাকে জিততে হবে।
মানে পারফর্মই করতে হবে।
আমি কিন্তু আপনাকে গতবারও বলেছিলাম যে শুধু ব্যাট বলে ভালো করলে হবে না, পাশাপাশি ফিল্ডিংটাও ভালো করতে হবে। আপনি এমনিতেই ব্যাটিংয়ে খারাপ করেছেন, লো স্কোর দুশো ছত্রিশ, সেখানে ফিল্ডিংটাও যখন খারাপ হয়ে যায় তখন হারাটা ইজি হয়ে যায়। যেটা আমরা প্রথমে চেপে ধরেছিলাম যে পনেরো রানে দুই উইকেট, তারপর মুস্তাফিজ আর একটা উইকেট, তিন উইকেট, তখন কিন্তু অনেকটাই নিউজিল্যান্ডকে ধরে রেখেছিলাম। কিন্তু তখন আমরা কি দেখলাম, রাচিন্দ্র রাবেন্দ্রার একটা রান আউট আমরা খুব কাছ থেকে মিস করেছি।
রাচিন রবীন্দ্র আর টম ল্যাথাম,
সেই রান আউটটা যদি হয়ে যেত, প্লাস আরও কয়েকটা রান আউটের সুযোগ ছিল, সেগুলো যদি হয়ে যেত, হ্যাঁ ক্যাচ ফেলেছে সেটা শেষের দিকে, সেই ক্যাচটা খুব বেশি ভেরি করে না।
ল্যাথামের ক্যাচ ফেলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ,
তো এগুলো যদি হতো প্রথম দিকে যেগুলো হয়েছে আর কি, সেগুলো যদি আমরা করে ফেলতে পারতাম, ফিল্ডিংগুলো আর একটু আটো শটো হতো, যেগুলো বাউন্ডারি হয়েছে যদি একটা আটকানো যেত তাহলে আরও ক্লোজ হতো ম্যাচটা। আমি বলতেছি না যে জিতেই যেত, বাট আরও ক্লোজ হতো, তখন কিন্তু Bangladesh কে নিয়ে তারা আলোচনা করতো না Bangladesh খেলছে ভালো খেলছে। কিন্তু এখন কিন্তু বলতেছে না না নর্মাল ম্যাচ ইজি জিতে গিয়েছে আর কি। তো এই বিষয়গুলো আমার কেন যেন মনে হয় যে আমাদের আর একটু উন্নতি করার বিষয় রয়ে গেছে।
রাইট। মানে পাণ্ডব ধারণা ভেঙেছে। সবসময় আমি ব্যক্তিগতভাবে বলি যে যে পাণ্ডব কনসেপ্টকে স্ট্যাবলিশ করার পেছনে আমাদের দায় সবচেয়ে বেশি, আমি সেই দায় মাথা পেতে নিতে চাই। মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম আসলে কি Bangladesh দলে তাদের এই মুহূর্তে বা মানে অদূর ভবিষ্যতে তাদের খুব প্রয়োজনীয়তা দেখেন কায়সার ভাই?
এই টুর্নামেন্ট শেষে Bangladesh এর একটা সোল সার্চিং করতে হবে এবং সেটা না, এটা এটা করতে হবে এবং এটা খুবই বাস্তবতা চিন্তা করে করতে হবে যে কোন ক্রিকেটার আমাকে সামনের চার বছর আপনাকে সেবা দিতে পারবেন এবং কারা দিতে পারবেন না।
সব টুর্নামেন্টের পরে তো আমরা করি এটা,
এটা হলো একটি দিক। এবং এই টুর্নামেন্টে এই দুই সিনিয়র ক্রিকেটার বলে নেওয়াই হচ্ছিল যে ইন্টারন্যাশনালি খুব সম্ভবত তাদের ক্যারিয়ারটা একেবারে শেষের দিকে চলে এসেছে এবং তাদেরকে একটা ভালো বিদায় দেওয়ার জন্যেই একটা উপলক্ষ খুঁজছে Bangladesh ক্রিকেট বোর্ড এবং তারাও সেই উপলক্ষটা চাচ্ছিলেন। কিন্তু তারা প্রথম দু ম্যাচে, একজন প্রথম ম্যাচে খেলতে পারেননি এবং একজন যে দুটি ম্যাচে খেলেছেন সেই দুটি ম্যাচে তার আউটের ধরনটা খুবই বাজে হয়েছে এবং সেটা কোনো মতেই এত একজন সিনিয়র ক্যাম্পেইনারের কাছ থেকে অন্তত আমি আশা করিনি। বিশেষ করে গতকালকের যে ম্যাচে মুশফিক রহিম যে কায়দা আউট হয়েছেন, তিনি স্লগ সুইপ খেলতে গিয়ে, স্পিন বলে স্লগ সুইপ খেলতে গিয়ে আউট হয়েছেন।
এবং এটা এটা অনেক খেলেছেন জীবনে এবং অনেকবার আউটও হয়েছেন, রান করেছেন, হ্যাঁ, প্রিয় শট।
না, অনেক রানও তিনি করেছেন। তিনি তিনি বলেছেন যে এটা তার প্রিয় শট, কিন্তু আমার কথা হলো যে প্রিয় শট আপনার থাকতেই পারে, কিন্তু প্রিয় শট খেলার টাইমিংটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যে ওই সময় এই শটের আপনার প্রয়োজন রয়েছে কিনা। ক্রিকেটে মাদি একটা কথা বলা হয় থাকে শট সিলেকশন। আপনি গিয়েই কিন্তু প্রথম বলে আপনি যদি ছক্কা মারতেও পারেন, কিন্তু তাই বলে আপনি পরের পরের বলেও ছক্কা হাঁকানোর জন্য যদি গুড বলে ছক্কা হাঁকানোর চেষ্টা করেন তখন কিন্তু আপনি আউট হয়ে যাবেন। মনে
আমি আমি কাসার ভাই একটু এই জায়গায় যে আপনি যেটা বলছেন যে আমার প্রিয় শট, সচিন টেন্ডুলকার হুক এবং পুল খেলতে খুব পছন্দ করতেন, কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে যখন বল বাড়তি সুইং করছিল, যেই ধরনের শট খেলাটা রিস্কি, সেই শট তিনি না খেলেই সেঞ্চুরি করেছেন শুধুমাত্র নর্মালি গ্রাউন্ডে শট খেলে। সচিনের সেই মানে ইতিহাস আছে, বিরাটের সেই ইতিহাস আছে। আপনি যদি বড় হতে চান আপনাকে তো মানে পরিস্থিতির সাথে মানানসই হয়েই খেলতে হবে যখন যেটা প্রয়োজন,
Play the game according to the situation, এবং আপনাকে সেই অ্যাক্ট অনু অ্যাক্ট করতে হবে। আপনি যখনই দেখবেন, আমি এই প্রসঙ্গে একটা ছোট্ট উদাহরণ দিই। দু হাজার সাত সালে আমি শ্রীলঙ্কায় গিয়েছিলাম, Bangladesh এবং শ্রীলঙ্কার যে টেস্ট সিরিজ হয়েছিল সেই টেস্ট সিরিজটা আমি কাভার করেছিলাম। সেখানে প্রথম ম্যাচে কলম্বোতে কুমার সাঙ্গাকারা শাহাদাত হোসেনের বলে প্রথম ইনিংসে হুক করতে গিয়ে আউট হয়ে গিয়েছিলেন। পরের দুটো টেস্ট তিনি খেলেছিলেন আপনার পি সারাভানামুত্তুতে এবং আপনার ক্যান্ডিতে যে ম্যাচটা হয়েছিল সে দুটোতে তিনি ডাবল সেঞ্চুরি করেছিলেন। তার সেই দুই ডাবল সেঞ্চুরি করার পথে তিনি কোনো হুক শট কিন্তু আর খেলেননি। তো তাকে পরে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি এত চমৎকার হুক শট খেলেন এবং হুক শটে আপনার প্রচুর রান রয়েছে, কেন এটাতে আপনি মানে হুক শট খেললেন না কেন? তিনি উত্তরটা দিয়েছিলেন যে আমি প্রথম ইনিংসে যে কায়দা আউট হয়েছি আমি চাইনি যে সেরকম কায়দা আবার আমি আউট হই। অর্থাৎ তার প্রিয় শটটাকে তিনি বিসর্জন দিয়েছিলেন বলেই কিন্তু ডাবল সেঞ্চুরিটা পেয়েছিলেন। তার কাছে মনে হচ্ছিল যে এই উইকেট বা এই কন্ডিশনে আমার কাছে এই শটস খেলাটা অ্যাপ্রোপ্রিয়েট না। এই যে আপনি ট্রান্সফরমেশনের কথা বলছেন, একজন ক্রিকেটার কিন্তু গ্রেট হয়ে ওঠার পেছনে কিন্তু কারণ এটাই রয়েছে, তাকে অনেক কিছু ত্যাগ করতে হয়, স্বার্থ দিতে হয়। আপনি গিয়েই যদি মনে করেন যে না আমার তো এটা খুব প্রিয় শট, আমি এই শটই খেলেই আমি রান করব, তাহলে আপনি দেখবেন যে পারবেন না। কারণটা হলো ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনার মনে রাখতে হবে আপনার যে প্রিয় শট, সেই প্রিয় শটে আপনাকে কিভাবে আউট করতে হবে সেটা প্রতিপক্ষ কিন্তু সে অ্যানালাইসিস করে এবং সেখানে যে টিম ম্যানেজমেন্ট যারা রয়েছে তারা কিন্তু প্রচুর কম্পিউটারে কাটাকুটি করে দেখেন যে এই ব্যাটারের প্রিয় শট কোনটা এবং তাকে আউট করতে হলে কোন জায়গায় বল করতে হবে।
সেই অ্যানালাইসিস করেই বোলাররা আসে আসলে মাঠে, কি ফিল্ড সেট আপ করতে হবে, কোথায় বলটা করতে হবে, কোন জায়গায় তাকে ডিসিভ করতে হবে, সব কিছুই। তামিম ভাই, যেটা কায়সার ভাই বলছিলেন যে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমের মতন সিনিয়র ক্যাম্পেইনারদেরকে Bangladesh দলে আর তেমন মানে তাদের আর সার্ভিস দেওয়ার সুযোগ আছে কিনা?
এখন হলো প্রশ্ন আসছে তাদের পারফরমেন্সটা, পারফরমেন্স যেহেতু খারাপ এবং বয়সের একটা ব্যাপার আছে, বয়সও হয়ে গিয়েছে। এটা কিন্তু আপনার দীনেশ কার্তিক বলেছে যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমকে দেখে কেন খেলছে সে নিজেই বুঝতে পারতেছে না, কিন্তু আমরা কিন্তু বুঝতে পারতেছি না যে Bangladesh টিম কেন বুঝতে পারতেছে না।
মুশফিক কেন খেলছেন উনি সেটা সেটা বুঝতেই পারছেন না।
মুশফিকুর রহিম এবং রিয়াদের নিজেরও বোঝা উচিত যে তাদেরও নতুনদেরকে জায়গা ছেড়ে দেওয়া উচিত। আমার মনে হয় যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে যদি তারা বিদায় নিত, আমার কাছে আমার কাছে খুব ভালো লাগতো ব্যক্তিগতভাবে, এবং নতুনদের জায়গা হয়ে যেত, নতুনরা আগামীতে আপনাকে সার্ভিস দিতে পারবে, সেই সুযোগটা তাদের করে দেওয়া উচিত, যেমনটা তামিম করেছে। আমি আশা করব যে তারা খুব দ্রুতই এই সিদ্ধান্ত নিবে।
দ্রুত সিদ্ধান্তের সময় হয়ে গেছে, আমাদেরও সময় হয়ে গেছে আজকের মতো বিদায় নেয়ার। তামিম ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কায়সার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এনিগমা টিভির sports এ আজকের এই এপিসোড আমরা শেষ করছি। তবে এই মুহূর্তে একটা হাইভোল্টেজ ম্যাচ চলছে, যেখানে অস্ট্রেলিয়া খেলছে সাউথ আফ্রিকার বিপক্ষে, একটা ধুন্ধুমার ম্যাচ। এই ম্যাচটা আপনি দেখুন, আপনি খেলায় থাকুন, এনিগমা টিভির সাথে থাকুন এবং সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।